আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বি করিমের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামটি যারা দেখতেছেন এবং যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভাই ও দোস্ত হুজুর গো, আজকের আলোচনা এবং যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব সেইটা হলো অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। আমার ভাই আমাকে বলছেন, এটা কিন্তু অনেক মানুষ জানে এবং জানে না, সেগুলো আমরা আজকে জানবো পড়ুন ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন ভাই ও দোস্ত, ভালো করে খেয়াল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো মূল আলোচনায় আমরা চলে যাই। আমার এক ভাই আমাকে বলছেন, প্রিয় ভাই আমার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার ভাই আমাকে বলছেন, ভাই সব সূরাতেই বিসমিল্লাহ লেখা আছে এবং পড়তে হয়, এমন একটা সূরা আছে যে সূরায় বিসমিল্লাহ লেখা নেই। এমন একটা সূরা আছে যে সূরাতে বিসমিল্লাহ লেখা নেই, এটা কোন সূরা এবং কেন লেখা নেই এটাতে? চলুন আজকে আমরা এগুলো জানবো ইনশাআল্লাহ। দেখেন, প্রত্যেকটা সূরায় শুরুতেই কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে অবশ্যই। এমন একটা সূরা আছে যে সূরাতে বিসমিল্লাহির রহমানির রহিম উল্লিখিত নয়। সেই সূরাটার নাম হলো সূরাতুল তওবা। সূরাতুল তওবা, এই সূরাতুল তওবার শুরুতেই কিন্তু বিসমিল্লাহ নেই। এবং প্রশ্ন, কেন নেই? প্রত্যেকটা সূরাই তো বিসমিল্লাহ আছে, সূরাতুল তওবায় কেন বিসমিল্লাহ নেই? ওলামা একরাম বলেন, এই সূরাতুল তওবার শুরুতেই বিসমিল্লাহ নেই কারণ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীমের আয়াত নিয়ে আসতেন, প্রত্যেকটা কোরআনুল কারীমের আয়াতের সঙ্গে তিনি বিসমিল্লাহ সহ নিয়ে আসতেন।
ওলামা একরাম বলেন নিয়ে আসতেন। তো যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল তওবা নিয়ে আসলেন, যখন তিনি সূরাতুল তওবা নিয়ে আসলেন তখন বিসমিল্লাহ ছাড়াই সূরাতুল তওবার আয়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বলেছেন। এবং আল্লাহর হাবিব দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবা একরামদের কাছে সূরাতুল তওবা যখন আসলো, বিসমিল্লাহ আল্লাহর হাবিব ওলামা একরাম বলেন আল্লাহর হাবিব তখনও পড়েন নাই বিসমিল্লাহির রহমানির রহিম, এই জন্য সূরাতুল তওবায় বিসমিল্লাহ অংশটা নেই। আশা করি ভাই ও দোস্ত হুজুর গো কথাটা বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নেক আমল করার তৌফিক দান করুক এবং ইমানের সহিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যু দান করুক। ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি, নামাজওয়ালা হইতে পারি, কোরআনওয়ালা হইতে পারি, আলেম ওলামার মহাব্বত করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যেন আমরা যতদিন বাঁচবো জীবন যাপন করতে পারি। সকলে পড়ুন আমিন। সাদাকাল্লাহুল আযীম।